আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা ফ্রিতে প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না। কাজ হচ্ছে হোয়াটসঅ্যাপে কোড বসানোর কাজ। কাজটা করার জন্য সর্বপ্রথম আপনাদের এই লিঙ্কের উপরে ক্লিক করা লাগবে। লিঙ্কে ক্লিক করার পর ইংলিশ সিলেক্ট করবেন, ইয়েস করবেন। ইয়েস করার পর কনফার্ম করবেন, তারপর লগ ইন now. তারপর এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। এখানে ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে। এখানে একটি এগারো ডিজিটের নাম্বার দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন ছয় সংখ্যার। তারপর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপ সাকসেস, সাকসেস লেখা আসলে লগ ইন ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আবার ওই একই নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইনে ক্লিক করবেন। হ্যাঁ, অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট, কনফার্ম। এবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ শেষ। এবার এবার যেভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করবেন এবং হোয়াটসঅ্যাপে গিয়ে কোড বসাবেন, তার জন্য সর্বপ্রথম আপনাকে স্ক্যানের ওপর ক্লিক করা লাগবে। তারপর কিউআর কোডে ক্লিক করবেন, তারপর নাইন টু কেটে দেবেন, ডবল এইট দিবেন। দিয়ে এখন যে নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে ওই নাম্বারটা এখানে বসাবেন। নাম্বার বসা হয়ে গেলে গেট ওটিপিতে ক্লিক করবেন। তারপরে এই কোডটা কপি করবেন। কপি করার পর দেখবেন ওপরে হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশান আসছে, ওর উপরে ক্লিক করবেন, কনফার্ম করবেন। আর পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দেবেন, আপনার নিজের ফোনের পাসওয়ার্ড। তারপর এখানে কপিটা পেস্ট করে দেবেন।
হুম এভাবে ক্রোম উঠে গেলে এখানে ওখান থেকে বেরিয়ে অ্যাকাউন্টে যাবেন, তারপর কন্টিনিউ করবেন। এই দেখুন, আমার অ্যাকাউন্টে এগারো টাকা যোগ হয়েছে। একটা নাম্বার কানেক্ট করাতে এগারো টাকা যোগ হয়ে গেছে। এভাবে নাম্বার কানেক্ট করবেন, তাহলেই কাজ সাকসেস। আটটা নাম্বার কানেক্ট করলে সাথে সাথে একশো টাকা পাবেন। এভাবে নাম নাম্বার কানেক্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। ফার্স্ট কমেন্টে রেজিস্টার লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা কাজ বুঝতে পারেননি তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।